নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো লোটে মাছ। লোটে মাছ বানাবার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম লোটে মাছ, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি ছোট একটা বেগুন টুকরো করে কাটা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কাটা, 2 ইঞ্চি আদার টুকরো, 7-8টা রসুনের কোয়া, একটা মিডিয়াম সাইজের টমেটো কাটা, বেশ কিছুটা ধনে পাতা, 5-6টা পাকা লঙ্কা। প্রথমে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা শিলে বেটে নেব। খুব ভালো করে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা বেগুন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে লাল লাল করে বেগুনগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন আমি হাইতেই রেখে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা নামিয়ে নেব। বেগুন ভাজা ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। ফোড়নটা একটুখানি নেড়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে পেঁয়াজটা খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্রায় 1 মিনিট ধরে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো, আর দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে ভালো করে মশলা কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটা বেশ মিনিট খানেক ধরে আমি কষিয়ে নেব। মিনিট খানেক ধরে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। প্রায় 1 মিনিট ধরে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো।
ভালো করে আর একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় একদম হাইতে রেখে এর মধ্যে আমি লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে গোটা গোটা মাছই ব্যবহার করেছি, আপনারা চাইলে টুকরো করেও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে এবারে মিডিয়ামে রেখে প্রায় 2-3 মিনিটের জন্য এটাকে হতে দেব। 1 মিনিটের একটু বেশি হয়ে গেছে, লোটে মাছ থেকে ভীষণ জলও বেরোচ্ছে। এবারে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে করে জলটা শুকিয়ে নেব। প্রায় 2 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমি জলটা কিছুটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি, দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই আছে। এইভাবে বেশ কিছুক্ষণ আর একটু নাড়াচাড়া করে নিয়ে এটা শুকিয়ে নেব একটু। খুব ভালো করে নাড়াচাড়া করে এটা আমি বেশ কিছুটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুন। খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও বেগুন সমেত সব কিছু একসাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু এখনও মিডিয়ামেই রেখেছি। খুব ভালো করে নাড়াচাড়া করে এইরকম শুকনো শুকনো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু বেশ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। খুবই কম সময়ে তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের লোটে মাছ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।